এসএসসি পরীক্ষা কিন্তু চলছে। পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পাওয়ার জন্যে, A প্লাস পাওয়ার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়া এবং কুরআনুল কারীমের ছোট্ট একটি দোয়া যদি আপনারা তিন তিনবার করে পাঠ করে ফু দিতে পারেন আপনার কলমের মধ্যে এবং চোখ বন্ধ করে কিছুক্ষণ ধ্যান ধরতে পারেন, দেখবেন আপনার যে কথাগুলো ভুলে গিয়েছে, যে বিষয়টা আপনি ভুলে গিয়েছিলেন, মুহূর্তে আল্লাহ তাআলা আপনাকে স্মরণ করাইয়া দিবে। এই আমলটা কিন্তু অনেক পরীক্ষিত, আমার নিজের পরীক্ষিত। আমিও একবার পরীক্ষার মধ্যে ভুলে গিয়েছিলাম, আমার উস্তাদ আমাকে এই আমল শিক্ষা দিয়েছিলেন। পরীক্ষায় ভুলে গিয়ে যার ফলে আমি এই আমলটা করে পরীক্ষিত হয়েছি, আমার স্মরণ হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। অনেকেই কিন্তু বর্তমানে পরীক্ষা দিতেছেন এবং সামনে পরীক্ষা দিবেন, আপনার জন্যেও কিন্তু আজকের এই পাওয়ারফুল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো আমলটা। আল্লাহু আকবার। অনেকেই কিন্তু দুশ্চিন্তার মধ্যে আছেন, পরীক্ষা দিয়েছেন, হায় হায় রে পরীক্ষা কি জানি আমার নম্বর আসে, পাশ করতে পারি কি পারি না, এরকম দুশ্চিন্তার মধ্যে কিন্তু আপনারা রয়েছেন। আপনি বাড়িতে বসে বসে এই ছোট্ট নবীজির শেখানো দোয়াটা পাঠ করতে থাকেন। আল্লাহর নবী বিশ্ব নবীর এই দোয়ার উসিলায় যে খাতা আপনার দেখবে যে মাস্টারে, অবশ্যই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, ওই মাস্টারের মনকে ঘুরিয়ে দিবে, আপনি ফাঁস করতে পারবেন। আল্লাহু আকবার। এই আমল করে অনেকেই কিন্তু ফার্স্ট ডিভিশনে ফাঁস করেছে, এ প্লাস পর্যন্ত পেয়েছে, আমার চোখের দেখা। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, আমলটা আমি বলে দিচ্ছি, এর আগে কয়েকটি নিয়ম কানুন বলিতেছি। দেখেন, পরীক্ষার হলের মধ্যে গিয়ে আপনি যত আমলই করেন না কেন, যদি আপনি চেষ্টা প্রচেষ্টা না করেন, আগের দিন যে সাবজেক্টটা আপনার পরীক্ষা হবে, অবশ্যই আপনাকে এটা শুরু থেকে শেষ পর্যন্ত এই সমস্ত বিষয়গুলো পড়তে হবে যেগুলোর মধ্যে বেশি কমন আসে। অবশ্যই আপনাকে ভালো করে ধ্যানের সাথে, খেয়ালের সাথে মেহনত করে চেষ্টা প্রচেষ্টা করে আপনি পড়ে যাবেন। এরপরে যদি আপনি বলে যান এই আমলটা করবেন, স্মরণ হবে, আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করাইয়া দিবে। কেন? আপনি চেষ্টা প্রচেষ্টা করে পড়ে গিয়েছেন, আল্লাহ তাআলা দেখেছেন আপনি চেষ্টা করেছেন, যার কারণে নবীজির শেখানো এই দোয়াটার উসিলায় এবং আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের শক্তিশালী এই দোয়ার উসিলায় আল্লাহ তাআলা স্মরণ করাইয়া দিবে। আল্লাহু আকবার। এই জন্যে অবশ্যই কিন্তু আগে চেষ্টা করে মেহনত করে যেতে হবে। অনেকে মেহনত করতে চায় না, চেষ্টা করতে চায় না, শুধু আমল করে করে পরীক্ষা দিতে চায় না। সারাদিন আমল করলেও আপনার কাজ হবে না যদি আপনি চেষ্টা প্রচেষ্টা না করেন। আগের দিন আপনি সাবজেক্টটা ভালো করে পড়বেন, এরপরে আপনি পরীক্ষায় যাবেন ইনশাআল্লাহ। কিভাবে আমলটা করবেন অবশ্যই নিয়ম কানুনটা বলে দিচ্ছি। অবশ্যই আপনার পরীক্ষা শুরু হওয়ার এক ঘন্টা আগে অথবা আধা ঘন্টা আগে আপনি ভালো করে ওযু করে সুন্নত তরিকায় আপনি ওযু করবেন। এই যে ওযু শুরুতে আপনি একবার বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা বলে আপনি ওযু করবেন।
এরপরে আপনি ওযু অবস্থায় এই রকমভাবে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা ওযুর শেষে একবার পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার এই কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনি অবশ্যই কিন্তু সর্বপ্রথম সকলের কাছ থেকে দোয়া নেবেন। আপনার আব্বু আছে, আম্মু আছে, আপনার দাদা আছে, দাদি আছে, নানা আছে, নানি আছে, অর্থাৎ ময় মুরব্বী যারা রয়েছে তাদের কাছ থেকে আপনি দোয়া নিয়ে আপনি পরীক্ষায় যাওয়ার জন্যে রওনা হয়ে যাবেন। এরপরে যখন হলে যাবেন, হলের মধ্যে যখন ঢুকবেন একবার বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আমলটা কিন্তু খুব মনোযোগ দিয়া গভীরভাবে করতে হবে, ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে, তাহলেই আপনি এ প্লাস পাবেন। এই আমল করে আপনি ফার্স্ট ডিভিশন পাস করতে পারবেন। আল্লাহু আকবার। বিসমিল্লাহ বলে আপনি হলের মধ্যে ঢুকবেন, বসবেন। এরপরে যখন মাস্টাররা আপনাকে খাতাপত্র দিবে, যখন খাতা দিবে আপনার যা কিছু লেখার লিখে তারপর তারপরে কিন্তু প্রশ্ন দেওয়া হয়। এই প্রশ্নটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে আগে পড়বেন। উদাহরণস্বরূপ মনে করেন ছয়টি প্রশ্ন দেওয়া হয়েছে, এই প্রশ্নের মধ্যে এই ছয়টি প্রশ্নের যে কোনো চারটি প্রশ্ন আপনাকে বলা হচ্ছে যে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখন আপনি দেখবেন কোন প্রশ্নটা আপনার জন্য সহজ হয়। আপনি শুরু থেকে শেষ পর্যন্ত পুরা প্রশ্নগুলো পড়বেন। যদি আপনি না বুঝেন আপনি জিজ্ঞাসা করবেন, হয়তো এক ঘন্টা সময় থাকে। যদি প্রশ্ন মাস্টাররা কিন্তু বুঝিয়ে দেয়, এক ঘন্টা সময় থাকে অথবা আধা ঘন্টা এরকম সময় নির্ধারণ করা হয় কিন্তু পরীক্ষার হলের মধ্যে বুঝিয়ে দেওয়ার জন্যে। এর পরবর্তী সময়ে কিন্তু আপনাকে বুঝিয়ে দেওয়া হবে না। যদি না বুঝেন জিজ্ঞাসা করবেন। সবগুলো প্রশ্ন পড়ার পরে মনে করেন এক নম্বর প্রশ্নটা আপনার সহজ হলো, সর্বপ্রথম এক নম্বর প্রশ্নটা আপনি লিখবেন। এরপরে মনে করেন দ্বিতীয় প্রশ্ন যেটা রয়েছে এটা আপনার জন্য কঠিন, কিছু পারেন কিছু পারেন না, তাহলে এটা লিখবেন না। তিন নম্বর প্রশ্নটা আপনার জন্য সহজ, সুতরাং আপনি তিন নম্বরটা লিখবেন। এরপরে মনে করেন চতুর্থ নম্বরটা আপনার জন্য সহজ, তাহলে অবশ্যই চতুর্থ নম্বরটা কি আপনি দিবেন। এরপরে পঞ্চম নম্বর প্রশ্নটা যদি আপনার সহজ লাগে অবশ্যই পঞ্চম নম্বর প্রশ্নটা আপনি দিবেন। এরকমভাবে যে প্রশ্নটা আপনার জন্য সহজ এই প্রশ্নগুলো আপনি কি করবেন, সিরিয়াল বাই লিখবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন প্রিয় দিনী ভাই এবং বোন। এবার আসুন, অনেক সময় দেখা যায় অনেক চেষ্টা প্রচেষ্টা করার পরেও কিন্তু আমরা পরীক্ষার হলে গিয়ে ভুলে যাই। যদি আপনি ভুলে যান তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই আমল একদম আমার পরীক্ষিত, আপনারাও কিন্তু এই আমল করে ফলাফল পাবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনি পাওয়ারফুল ছোট্ট একটি দরুদ শরীফ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর তিনবার পাঠ করবেন একদম মনোযোগ দিয়ে। এরকমভাবে হাতের মুঠে কলমগুলো ধরে আপনি কি করবেন, এই তিনবার দরুদ শরীফটা পাঠ করবেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটা আপনি তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার পরে কুরআনুল কারীমে সূরা তোহার মধ্যে শক্তিশালী একটা দোয়া আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, সেই দোয়াটা তিনবার পাঠ করবেন এরকম ভাবে। আমি বাংলাতে কিন্তু স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি দুরূদ শরীফটা এবং দোয়াটা দেখে দেখে কিন্তু আপনারা পাঠ করবেন। এরকম ভাবে দোয়াটা পাঠ করবেন, রব্বি জিদনি ইলমা। বলেন, সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখেন। দেখেন, এটার অর্থ হলো, ওগো আল্লাহ, যে জ্ঞানটা আমি শিখে এসেছি আমার তো মনে নেই, সুতরাং তুমি আমার এই জ্ঞানকে বৃদ্ধি করে দাও, আমার এলেমকে বৃদ্ধি করে দাও। এরপরে বলবেন, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি। আল্লাহু আকবার, একদম চমৎকার অর্থ। ওগো আল্লাহ, আমার সিনাটা তুমি কি করে দাও, খুলে দাও, এবং আমার যে বিষয়টা যে বিষয়টা নিয়ে আমি পরীক্ষা দিচ্ছি এই বিষয়টা আমার জন্য সহজ করে দাও। আল্লাহু আকবার। দোয়াটা তিনবার পাঠ করবেন এরকম ভাবে, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি। আবার তিনবার দুরূদ শরীফটা পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোখ বন্ধ করে আপনি অবশ্যই কলমের মধ্যে এরকম ফু দিবেন। এরপরে আপনি আধা মিনিট এরকমভাবে চোখ বন্ধ করে ধ্যান করতে থাকবেন, হায়রে কোন বিষয়টা আমার খেয়াল নেই, আপনি এই বিষয়টাকে খেয়াল করতে থাকবেন। আবারও আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটানা জপতে থাকবেন। দেখবেন কিছুক্ষণের মধ্যেই, মুহূর্তের মধ্যেই আপনার এই প্রশ্নের উত্তর মনে এসে গিয়েছে। একদম আমারও কিন্তু মনে ছিল না, আমি পরীক্ষার মধ্যে ভুলে গিয়েছিলাম। সুতরাং এই আমল করে আমার নিজেরও কিন্তু স্মরণ হয়েছিল, আপনারও স্মরণ হবে, আপনার পরীক্ষাও ভালো হবে, এ প্লাস পাবেন, ফার্স্ট ডিভিশনে পাস করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই আমলটা করবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম আর গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।